আসসালামু আলাইকুম। কিছুদিন আগে দেখলাম সোনার অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের 5টা গরু ঘাস খাওয়ার ফলে মারা গেছে। তো সেই একই ঘাস আমাদের জমিতেও একেবারে প্রচুর পরিমাণে হয়েছে। তো এটা আমাদের কচুর জমি, পাশেই আমাদের ঘাসের জমি। ঘাসের জমিটাতেও এই ঘাসের অভাব নাই। তো ওখানে দেখানো সম্ভব না, যেহেতু ঘাসগুলো বড় বড় হয়েছে। তো আমাদের কচু জমিটাতে দেখেন এই ঘাস দিয়ে ভরে গেছে। এই যে এটাই সেই ঘাস, দেখেন এটাই সেই বিষাক্ত ঘাস। এই ঘাস খাওয়ার ফলেই গরুর বিষক্রিয়া হয়। এই ঘাসগুলা একেবারে অপরিপক্ক ঘাস, এটা হচ্ছে হলো প্রাপ্তবয়স্ক ঘাস। দেখেন মাথায় ছোট ছোট ফুল আছে, খুব কাছ থেকে দেখাই, দেখেন খুব ভালো করে চিনে রাখেন। যারা বিশেষ করে নতুন এই সম্পর্কে জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই ঘাস খাওয়ার ফলে হয় কি, গরুর নাইট্রোজেন বিষক্রিয়া হয়, যে কারণে গরু আর টিকতে পারে না, গরুর হজম ক্রিয়া বন্ধ হয়ে যায়, রক্তে নাইট্রোজেন বিষক্রিয়া দেখা দেয়, শরীরে যত ছিদ্র আছে সব ছিদ্র দিয়ে রক্তক্ষরণ শুরু হয় এই ঘাস খাওয়ার ফলে। এই ঘাস এতটাই বিষক্রিয়া সৃষ্টি করে যে গরু আর টিকতে পারে না, আস্তে আস্তে গরু মারা যায়। তো দেখেন আমাদের জমিটাতে একেবারে সেই প্রচুর পরিমাণে হয়েছে, আর যেখানে হয় সেখানে প্রচুর পরিমাণেই হয়, অন্য ঘাসের সাথে এই ঘাস চলে যায়। তো আপনারা যারা নতুন খামারি আছেন তারা এই বিষয়টা খেয়াল করবেন, যেন ভুল করেও এই ঘাস গরুর সামনে না যায়।